শহর বর্ধমানে তৃণমূল কার্যালয় লাগোয়া ঘরে মহিলাকে দিনের পর দিন নির্যাতনের অভিযোগ। গ্রেফতার অভিযুক্ত স্থানীয় তিন যুবক, তোলপাড় রাজ্য রাজনীতি। অভিযোগকারিনীর দাবি, অভিযুক্তরা তার উপর পাশবিক অত্যাচারও চালাতো। অত্যাচারের বিরুদ্ধে আর চুপ থাকতে না পেরে তিনি সামাজিক মাধ্যমে প্রকাশ্যে সরব হন। নিজের পোস্টে তিনি করুণ অভিজ্ঞতার কথা জানিয়ে রাজ্য ও দেশের প্রশাসনের কাছে মুক্তির আবেদন জানান। দুদিন আগেও তার আরেকটি পোস্টে লেখা ছিল, আমি আজকে সবারই কাছে খারাপ, জানি না আর কতদিন লড়াই করব ঠাকুর, আমাকে শক্তি দাও।
আমার উপর প্রচুর অত্যাচার হচ্ছে, আমাকে ঘরে থাকতে কেউ দিচ্ছে না। এমন পথ করেছে, আমি সুইসাইড ছাড়া পথ নেই আমার। একদম আমাকে ঘরে থাকতে দিচ্ছে না। এমনই বলছে, তোকে থাকতে গেলে আমাদের সাথে শুতে হবে। এ কেমন বিচার, এ কেমন পশ্চিমবাংলা, এ কেমন দেশ, আর দেশের মানুষরা কেমন? কাকে কাকে আমরা বিশ্বাস করব, কাকে? আমার শুধু একটাই কথা, আমাদের মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে তার বিচার চাই, আর কিছু চাই না। আমার দেশে যত মন্ত্রী আছে তাদের কাছে একটাই অনুরোধ, বিচার চাই। আজকে এরা হচ্ছে মানে পরের পর পরের পর সব কিছু করে যাচ্ছে, কোনো বিচার নেই এদের। এদের দিনের পর দিন খিদের চাহিদা মানে বেড়ে যাচ্ছে, আর কিছু না। আমাদের যখন কিছু হয় আমাদের মেয়েদের চরিত্রের উপরে দাগ, আমাদের কাপড়ের উপরে, কিন্তু আমরা কাপড় খারাপ করেছি। আমি কিছু চাই না, আমি চাই যেন আমরা স্বাধীনভাবে মেয়েরা চলতে পারি। রাতে বিরে সবসময় আমাদের ভয়ে ভয়ে থাকতে হয়। আমাদের যত দেশে মন্ত্রী আছে সবারই কাছে হাত জোর করে একটা অনুরোধ, আমাদের স্বাধীন চাই। আমাদের কিচ্ছু চাই না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আর কিচ্ছু না। আর যে রাক্ষসগুলো ঘুরে বেড়ায় তাদের উচিত বিচার চাই, তাদের বিচার, আর কিছু না।
এই মহিলার এমন আকুতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তোলপাড় পড়ে যায়, নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। এরপরই বর্ধমান মহিলা থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে তিন অভিযুক্তকে গ্রেফতার করে। ঘটনার অভিযুক্তরা হলেন 47 বছরের মহিউদ্দিন দফাদার ওরফে সোনা, 34 বছরের আজিজুল দফাদার ওরফে বিকি এবং 43 বছরের আলী দফাদার। তিনজনেরই বাড়ি বর্ধমান শহরের রসিকপুর এলাকায়। ধৃতদের প্রায়ই শাসক দলের নেতাদের সঙ্গে রাজনৈতিক মঞ্চে দেখা যায়। রসিকপুর তৃণমূল কংগ্রেস কার্যালয় নামাঙ্কিত পার্টি অফিসে তাদের অবাধ যাতায়াত ছিল বলে জানা যাচ্ছে স্থানীয়দের মারফত। তবে ঘটনার পর রাতারাতি পার্টি অফিসের বোর্ডের ফ্লেক্স খুলে ফেলা হয়। সেই থেকেই প্রশ্ন উঠছে, যদিও ঘটনা তৃণমূল কার্যালয় সংলগ্ন একটি স্বেচ্ছাসেবী সংগঠনের ঘরে বলা হলেও সেটা কতখানি সত্যি তা নিয়ে, নাকি ঘটনা তৃণমূল কার্যালয়ের মধ্যেই ঘটত আর তা ধামাচাপা দিতেই স্বেচ্ছাসেবী সংগঠনকে বলির বখরা করা হলো, সেটা নিয়েও উঠছে প্রশ্ন। ঘটনার পর থেকে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপি এবং কংগ্রেস নেতৃত্ব এই ঘটনায় সরাসরি তৃণমূলকে কাঠগড়ায় তুলে তীব্র আক্রমণ শানিয়েছে।
দেখুন, আজকে পশ্চিমবাংলা তথা বর্ধমানের নারীরা যে কতটা অসুরক্ষিত তা আজকে আমরা আবারও প্রমাণ পেলাম। আজকে একজন নারী, সে কতটা তার মেন্টাল ডিস্টেবিলিটি হলে, কোন পর্যায়ে মানসিক অবস্থা গেলে সে বলতে পারে যে আমি আত্মহত্যা করতে বাধ্য হব, এবং সেই আত্মহত্যা কেন করতে চাইছে সে? সে এই কথা বলার কারণ হচ্ছে তাকে ওই মহল্লার তৃণমূল কংগ্রেসের আশ্রিত কিছু অসামাজিক অসাধু কর্মীরা, তারা তাকে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে নির্যাতন করত। সেটা গণধর্ষণ কোথায় হয়েছে এইটা উল্লেখ্য বিষয়। কোথায় হয়েছে আপনি আগে শুনতে পাচ্ছি কি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের পাশে। প্রথমেই বলে রাখি, যে বিল্ডিংটার পাশে বলছে হয়েছে, আমরা আশঙ্কা প্রকাশ করছি ওই মহল্লার আশপাশ থেকে আমরাও খবর পাচ্ছি হয়তো বা ওই বিল্ডিংয়ের মানে ওই বিল্ডিংয়ের মধ্যেই হয়তো হয়েছে। যে জায়গাটায় এই ঘটনাটা ঘটেছে, যে পার্টি অফিসটাকে উল্লেখ করে বলা হচ্ছে, সেই পার্টি অফিসটা আগে জাতীয় কংগ্রেসের অফিস ছিল, পরবর্তীকালে সেইটাকে একটা এনজিও হলপ করে, আর সেই এনজিওর কাছ থেকে এখন হাফ হাফ হয়ে গেছে, 50% এনজিও 50% তৃণমূল অফিস হয়ে গেছে। এই তৃণমূলের আশ্রিত গুন্ডা বাহিনী বা দুষ্কৃতীরা যারা ওই এলাকাতেই থাকে, যারা এই ঘটনার পরেও যা শুনতে পাচ্ছি যে মেয়েটিকে প্রাণে মারার একটা মানে হুমকি চারিদিক থেকে আসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই সমাজ ব্যবস্থার ওপর যে উনি প্রশ্ন তুলেছেন এটা সত্যি খুব যথার্থ। তার কারণ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি লক্ষ্মী ভাণ্ডার নিয়ে চারিদিকে ম ম করছে যার কথা, যেখানে লক্ষ্মীরাই আজকে বর্তমানে সুরক্ষিত নেই, সেখানে ভাণ্ডার দিয়ে কি লাভ আছে?
আপনি যেটাকে পার্টি অফিস বলছেন, সেখানে তো এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে কোনো রকম পার্টি অফিসের ব্যানার বা পোস্টার বা হেডিং কিছুই তো নেই।
দেখুন, বইয়ের মলাটটা খুলে ফেলে দিলে বইয়ের মধ্যে কি আছে তা পরিবর্তন করা যায় না, বইয়ের পৃষ্ঠাগুলো সেই একই থাকে। এরা চেষ্টা করেছে যে বইয়ের মলাটটাকে মানে তৃণমূল কংগ্রেসের ওই যে ফ্লেক্স ফেস্টুন ব্যানারগুলোকে খুলে ফেলে দিলে ওই যে কাণ্ড কারখানা যে তৃণমূলের আশ্রিত মানে কর্মীরাই করেছে, সেইটাকে একটা ধামা চাপা দেওয়ার চেষ্টা। কিন্তু মূর্খরা এটা জানে না যে এর আগে মিডিয়া বলুন, আমাদের কাছে বলুন, বহু ছবি আছে যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে ওইটা তৃণমূল কংগ্রেসের কার্যালয় ছিল। তাই এই মূর্খামি করে তারা এইটাই বুঝিয়ে দিল এই কাজটার সঙ্গে তারা কিভাবে যুক্ত রয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এখন পশ্চিমবঙ্গবাসীর বাঙালিদের দুয়ার প্রকল্প চলছে এবং এই গুলোর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেস যুক্ত থাকছে। বর্ধমানের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল কিভাবে পার্টি অফিস হচ্ছে, গণধর্ষণ হচ্ছে এবং এই পার্টি অফিসের ধর্ষণটাকে আড়াল করার জন্য ক্রমাগত এনজিওর নামকে সামনে আনা হচ্ছে। যে স্থান হলো, কেন সেই পার্টি অফিসে রাতারাতি সমস্ত ব্যানার প্ল্যাকার খুলে দেওয়া হলো? পুলিশ প্রশাসন নিজে গিয়ে পার্টি অফিসকে বন্ধ রাখতে বাধ্য করলো, বলতে বাধ্য হলো। তার মানে পার্টি অফিসে হয়েছে সেখানে প্রশাসনও ইনডাইরেক্টলি স্বীকার করে নিল। ভারতীয় জনতা পার্টি বিরোধী দল হিসেবে আমরা তীব্র ধিক্কার জানাই এবং অবিলম্বে যে সকল দোষীরা এর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছে প্রত্যেকের যথোপযুক্ত সাজার দাবি জানাচ্ছি। এবং আগামী দিনে এই চাটুকারী পুলিশ প্রশাসন যারা পশ্চিমবঙ্গের মানুষকে মিনিমাম নিরাপত্তাটুকু মানে দিতে ব্যর্থ, এইরকম চাটুকারী পুলিশ প্রশাসনের উপর তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। শুধুমাত্র এই পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের চাটুকারিতা করতে ব্যস্ত, সাধারণ বাংলার মানুষকে সুরক্ষা দিতে ব্যর্থ।
তবে তৃণমূলের তরফ থেকে জানানো হচ্ছে, ঘটনার সাথে তৃণমূলের কোনো যোগ নেই। অপরাধ প্রমাণিত হলে দোষীদের কঠোর সাজা দাবি করেছেন তৃণমূল নেতা আশরাফ উদ্দিন ওরফে বাবু।
দাদা, আমি আপনার কলটা কিন্তু রেকর্ড করছি আপনার অনুমতি নিয়ে।
ঠিক আছে।
রসিকপুর এলাকায় একটি ঘটনা ঘটেছে, সেখানে তৃণমূল কংগ্রেসের নাম জড়াচ্ছে, যারা অভিযুক্ত তারা তৃণমূল কংগ্রেসের কর্মী এমনটা বলা হচ্ছে, এবং যেটা জানা যাচ্ছে বা অভিযোগে উঠে আসছে যে ওই মহিলার উপর নাকি দীর্ঘদিন অত্যাচার করা হতো, এমনটাই দাবি মহিলার।
দেখুন, যাদের নাম জড়াচ্ছে আমার মনে হয় না তারা পার্টির সঙ্গে কোনোভাবে জড়িত। আর যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি।
যেটা বলা হচ্ছে ওখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস সংলগ্ন যেটা একটি অফিস রয়েছে,
হ্যাঁ, একটা এনজিও রয়েছে,
এনজিও, ওই এনজিওতেই নাকি ঘটনা হচ্ছে এরকম একটা অভিযোগ উঠে আসছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা একটা ঘটনা একটা আমিও শুনেছি, আমিও বাইরে আছি, আমি বর্ধমানে নেই, আর ঘটনা আমি শুনেছি, তো আমি জানি না ব্যাপারটা ডিটেলস।
হুম হুম
তবে যারাই ঘটিয়েছে এই ঘটনা, এদের সঙ্গে পার্টির কোনো জড়িত নয়, এরা পার্টিরও কেউ নয়, এনজিওরও কেউ নয়।
যেটা বলা হচ্ছে ওই ঘরকে নাকি ব্যবহার করা হয়েছে, এটা এটা
হ্যাঁ, ব্যাপার হচ্ছে দেখুন, এটা সকালে খোলা হয়, রাত্রে বন্ধ করা হয়, এবং সকালে যারা খোলে আর বিভিন্ন লোকের যাদের রক্তের দরকার হয় রক্তের ব্যবস্থা করে দিই, হাসপাতালে রুগী ভর্তি করে দিই, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল, অনাময়, পিজি, দিল্লি এইমস, টাটা মেমোরিয়াল, এগুলো সব ওই অফিস থেকে এই কাজগুলো হয়।
হুম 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 হুম।
এবারে দুপুরবেলায় ছেলেটা যে কেয়ারটেকার ও খেতে গেছিল, এবারে দুপুরবেলায় আর বন্ধ করা হয় না, কারণ অনেক রুগী এসে ওখানে আশ্রয় নেয়, যারা দূর দূরান্তে থাকে ডাক্তার দেখাতে আসে, ওখানে এসি আছে, বিশ্রাম করে, বাথরুম আছে, ওয়াশরুম আছে, তারা ব্যবহার করে।
আচ্ছা। হুম হুম হুম
সেই হিসাবে দুপুরবেলা ওটা বন্ধ করা হয় না।
হুম। আচ্ছা
এইটা সুযোগটা কেউ কাজে লাগিয়েছে, কোনো বদমাস নোংরামি করার জন্য।
আচ্ছা
সেই সময় দুপুর এবার সারাদিন সকালে খোলা হয়, রাত্রে বন্ধ করা হয়।
আচ্ছা।
দুপুরবেলা দরজাটা জাস্ট ঠেকানো থাকে, যে ওটা প্রচুর রুগী আসে, বিশ্রাম নেয়, দূর দূরান্ত থেকে রুগীরা আসে, বিশ্রাম নেয়, সেই জন্য খোলা থাকে ওটা।
হুম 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 হুম।
এই সুযোগটা কেউ অপব্যবহার করেছে, হ্যাঁ, কেউ ফলো আপ করে, কেউ শয়তানি করে, এবং যেই করেছে তার সঙ্গে দল বা এনজিওর কোনো যোগাযোগ নেই, কোনো বদমাস ছেলে করেছে, এবং আমি ব্যক্তিগতভাবে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি।
আচ্ছা। হুম হুম হুম। আপনার ওই ঘরটা ব্যবহার করা হলো এবং সেখানে একটা দুষ্কৃতিমূলক কার্যকলাপ চালানো হলো। আপনারা কি কোনো রকম প্রশাসনের সাহায্য নেবেন বা কমপ্লেন করবেন কি যে এরকম?
হ্যাঁ নিশ্চয়ই, প্রশাসন অলরেডি ব্যবস্থা নিয়েছে, প্রশাসন অলরেডি ব্যবস্থা নিয়েছে, তাদের অ্যারেস্ট করা হয়েছে।
হুম হুম।
হ্যাঁ, প্রশাসন তো ব্যবস্থা নিয়েছে, ইমিডিয়েট ব্যবস্থা নিয়েছে।
এভিডেন্সের জন্য।
ধৃতদের রবিবার বর্ধমান আদালতে পেশ করে বর্ধমান মহিলা থানার পুলিশ। তাদের পুলিশি হেফাজতে পাঠিয়েছে বর্ধমান আদালত। Bureau report, mobile news 19।